নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। সবাইকে জানাই শুভ সকাল বা গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। আজকের ডেলি ব্লগটা আমি শুরু করলাম। আশা করি সবার ভিডিওটা খুব ভালো লাগবে। সবাই প্রথম থেকে শেষ অবধি দেখো। তোমরা সবাই জানো যে তোমার দাদা ভাইয়ের দুটো বেড সোর আছে। ওর থেকে রাত্রেবেলা ধরো অনেকক্ষণ শুয়ে থাকতে হয়, তো এর জন্য ওর থেকে প্রচুর পরিমাণে কষ বেরোয়। এর জন্য প্রতিদিনই আমি বেডশিটটা চেঞ্জ করে দিই। তো প্রতিদিনকার মতো আজকেও আমি বেডশিটটা চেঞ্জ করে নতুন একটা বেডশিট লাগিয়ে দিচ্ছি, মানে পাতিয়ে দিচ্ছি। আসলে কষের মধ্যে থাকলে ওরও শরীরটা আরও বেশি খারাপ করবে। তো বেডশিট বেডশিটটা পাতানোর পরে আমি আমি আমার ঘরটা গুছিয়ে নিচ্ছি, কেননা আমার ঘরটা আমি বরাবরই নিজে গোছাতেই বেশি ভালোবাসি। আর যেহেতু তোমার দাদাভাই হাঁটতে পারে না, তো কোনো জিনিস ও নিয়ে ঠিকভাবে তো রাখতে পারে না, পরে সেটা আমার করতে হয়। সত্যি কথা বলতে কি, এই জিনিসটা আমাদের দুজনের মধ্যে ভালোই মিল আছে যে ও যেটা পারে না আমি সবসময় চেষ্টা করি সেটা করে দেওয়ার, আর আমি যেটা পারি না ও আমাকে সবসময় বুঝিয়ে দেয় যে ঈশা এটা এরকমভাবে করো, এরকমভাবে করলে ভালো হবে। আর সত্যি কথা বলতে তখন তো খুবই ভালো লাগে যখন কেউ বলে যে তুই পুরো তোর বরের মতো হয়েছিস। আর বাস্তবে আমার নোয়াপাড়ায় আমাকে সবাই বলতো যে তুই পুরো তোর বরের মতো হয়েছিস। সংক্ষেপাও খুব ভালো ছিল, সবসময় লোকের কাজ করে দেয়, সবসময় সবার মানে প্রবলেমে সাহায্য করে। আর বেডশিটগুলো বাইরে থুয়ে এসেছি, আমি পরে ধোবো। আর ঘর ঝাড় দেওয়া দেখে একটা কথা মনে পড়ে গেল যে আমার বিয়ের আগে যখন আমরা টিউশনে পড়তাম একসাথে, তখন ও একদিন ওই টিউশনের ঘরটা ঝাড় দিচ্ছিলো আর আমাকে বলছিল কি যে দেখলি আমি ঘর ঝাড় দিতে পারি, তোর বিয়ের পরে কখনো ঘর ঝাড় দিতে হবে না। সত্যি তখন সময়টা খুবই ভালো ছিল, খুবই সুখের ছিল। তো ঘর ঝাড় দেওয়ার পরে এখন আমি ঘরটা মুছে দেবো। এর জন্য আমি ফিনাইল ইউজ করি ঘর মোছার সময়, কেননা এখন প্রচুর মাছি বসে তো। আর তোমরা হয়তো দেখবা যে ঘর ভরে প্রচুর মাছি থাকে, আর ওর যেহেতু বেডসোর আছে, ওখানে মাছি বসাটা একদমই ভালো না, যার জন্য আমি একটু বেশি করেই ফিনাইল দিয়ে ঘরটা মুছি। কারণ ওর পাশ মানে ওর চারপাশ দিয়ে আমি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো ও ততটাই তাড়াতাড়ি সুস্থ হবে। আমি যতদূর মনে করি যে ডাক্তারে হয়তো মেডিসিন দিয়ে ওকে শারীরিকভাবে ঠিক করবে, কিন্তু মানসিকভাবে সুস্থ স্বাভাবিক থাকার জন্য আমার ওর চারপাশ মানে আমার ওকে যত্ন নিতে হবে। যতটা আমি ওর ভালোভাবে যত্ন নেব, আমার মনে হয় যে ও তারা তত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তারপর আমি আর ও একসাথে দাঁত মাজতে গেছিলাম বাইরে। আর দুপুরবেলা বাবা কিছু মাছ কিনে নিয়ে এসেছিলো, যেগুলো আমি বসে বসে পরি। আর তারপরে ফ্রেশ হয়ে আমরা দুজনে একসাথে বাইরে একটু ঘুরতে যাচ্ছিলাম, কেননা ও সারাদিন ভরে ঘরের ভেতরেই বসে থাকে। ও এখন একা একা বাইরে বেরোতেই চায় না, কেননা হচ্ছে ও এখান দিয়ে ও আগে সবসময় হেঁটে চলে বেরিয়েছে। ওর অনেক বন্ধু বান্ধব আমাদের বাড়ির চারপাশ দিয়েই রয়েছে, যেহেতু আমরা একসাথে স্কুলে টিউশন পড়তাম, মানে সরি স্কুলে পড়তাম একসাথে টিউশনে পড়তাম, তো প্রচুর এরকম অনেক বন্ধু বান্ধব আছে আমার পাড়াতেই। ও একা একা বেরোতে চায় না, কেননা ওর খুব খারাপ লাগে, খুবই কষ্ট লাগে যখন ও বেরোয় যে দেখে সবাই হেঁটে চলে বেড়াচ্ছে আর ও একা একা ঘরের ভেতরে, মানে ও ওদের সাথে হাঁটাচলা করতে পারছে না, কোথাও যেতে পারছে না, ওর সত্যি খুব খারাপ লাগে। যার জন্য আমি যদি জোরও করি না ও যেতে চায় না। এর জন্য আজকে আমি জোর করে ওকে আমি টেনে হিঁচড়ে বাইরে আনছিলাম যে চলো আজকে আমরা যাবোই বিকালবেলা কোথাও একটা ঘুরতে বা পাড়ায় বেরোতে। ও একদমই যেতে চাইছিল না, তারপরে আমি জোর করাই দুজনে একসাথে বেরিয়েছি। আর রাস্তায় যাওয়ার পথে দেখি যে আমার টেপুর মাকে আমার মা মাঠে বেঁধে রেখেছে। আর টেপুর মা সত্যি এত খারাপ হয়ে গেছে না, ও আমার টেপুকে গেলেই গুঁতো মারে, কেননা ওর দুটো বাচ্চা হয়ে গেছে তো এর জন্য। তো আমরা দুজনে গল্প করতে করতে রাস্তায় এরকম বেরোচ্ছিলাম আর দেখছিলাম কতটা পরিবর্তন হয়ে গেছে জায়গা। আমিও এই দিকে এই বোধহয় প্রথম, আমার বিয়ের পরে প্রথম আসলাম এদিকে। আর আসার রাস্তায় আসার পথে দেখি কি যে সরকারি ওখানে একটা কল লাগিয়েছে, মানে এখানে ছিল না, এখান দিয়ে আগে একটা গর্ত ছিল আর এদিক দিয়ে পুরো ফাঁকা মাঠ ছিল, আর এখন গাছপালা হয়ে ঘর বাড়ি হয়ে পুরোটা ভরে গেছে। আর এই যে সরকারি কলটা, আমি তো বোধহয় এই কল এই যে প্রথম এখানে দেখলাম, যার জন্য দেখেই আমি জল খেতে চলে এসেছি যে একটু জল খেয়ে দেখি কেমন খেতে। তারপরে একটু জল দিয়ে হাত ধুয়ে নিচ্ছিলাম, কেননা আমার হাতটা অনেকটা তেল তেলে হয়ে গেছিলো আর ওর হুইল চেয়ার আমি ঠেলতে পারছিলাম না। আর আমি যেখানেই যাবো জল পেলে আগে পা ধোবো, হাত ধোবো, তারপরে তো আমি একটু জল খাবোই।
আমরা দুজনে যখন এই সাইডটায় এলাম, ভেবেছিলাম একটু হাওয়া খাবো, কিন্তু পাট গাছগুলো বড় হওয়ায় কোনো হাওয়াই নেই।
আর বাড়ি আসার পথে দেখি যে আমার টেপু একটা গাছের ফাঁকায় দাঁড়িয়ে আছে। আসলে ও ওর মার কাছে গেলেই ওর মা ওকে গুঁতো মারছে, যার জন্য ও ওর মার কাছে ভয়তে যাচ্ছিল না। তো ওখান থেকে আমার বর ওকে ডাকছিল যে টেপু আয়, টেপু আয়, ও ঘুরে ঘুরে আমার কাছেই আসছিল। ছোটোবেলা থেকেই আমার টেপু শুধু মানে আমার কাছেই আসে, ও ওর কাছেও যায় কিন্তু আমার কাছেই বেশি আসে। এর জন্য যখন ও আসলো তখন আমি ওকে কোলে নিয়ে একটু আদর করছিলাম যে বাবা কি হয়েছে তোমার। আর ও না ছোটোবেলা থেকে এই স্বভাবটা, যখনই আমি ওকে কোলে নিই ও ওর ঘা মাথাটা আমার ঘাড়ের মধ্যে রেখে দেয়, আর সত্যি খুব ভাল লাগে যখন ও এরকমভাবে আমার ঘাড়ে মাথা দেয়।
আমি ওদের গাছের থেকে তুলে একটা ওকে ফুল দিচ্ছিলাম। তারপর মাঠের থেকে ও ছাগলগুলো নিয়ে আসছে, আর আমি দূর থেকে বলছি যে ছাগলটাকে নিয়ে এসছো কেন? ও বলছে যে ওখানে খুব রোদ পড়েছে। এটা হলো টেপুর মা। টেপুর মার দুটো বাচ্চা হয়, টেপুর মা টেপুকে গুতায়। সেটা তো ঈশা তার নিজের মুখেই বললো। আমারও খুব খারাপ লাগছিল, কিন্তু বাচ্চা হওয়ার পরে ছাগল কেন গুতায় আমি জানি না। তোমরা জানলে অবশ্যই একটা কমেন্ট করো কিন্তু। এই পাশে আমি ঘরে এসে বসে আমি ঈশাকে ডাকছি যে আমাকে উপরে উঠিয়ে দাও, কারণ আমার অতটা আজকে শরীরটা ভালো লাগছে না। তাই ঈশা বললো যে আমিই উঠিয়ে দিচ্ছি। তাই ওর ঘাড়ে সাপোর্ট দিয়ে আমি খাটের উপর উঠলাম। আমি একা একাও খাটে উঠতে পারি, আজকে কেমন যেন শরীরটা খারাপ লাগছিল, তাই ও উঠিয়ে দিল। আর ওকে বললাম যে একটু গরম জল করে নিয়ে আসে, আমাকে গরম জলের ছাকা ছ্যাঁকা দাও। তো গরম জলের যে ভাপটা দিলে পারে আমার নার্ভগুলো নাকি অ্যাক্টিভ হয়। এটা ডাক্তারের কথা এবং ফিজিওথেরাপিস্ট যারা করায় তারা আমাকে বলছিল, কিন্তু এই কথাটা কতটা সত্য না মিথ্যা সেটা আমি জানি না। ফাইনালি ঈশা গরম জল বসিয়ে দিয়েছে, আর ওর মধ্যে দিয়েছে কিছু খাওয়ার লবণ। আর এই পাশে গরম জল, ভীষণ গরম, সেটা নিয়ে আসছে, কারণ আমার গায়ে গামছা ভিজিয়ে ভিজিয়ে ভাপ দেওয়ার জন্য। গামছাটা ভিজিয়ে আমার গায়ে ওটা স্পর্শ করে ভাপ দেবে। আর আমাকে বললো যে তুমি ভূত হয়ে যাও। আমার ভূত হয়ে ঘুমাতে খুবই কষ্ট হয়, কারণ আমার ভূত হয়ে শুতে গেলে আমার বুকের হাড়ে লাগে। কেন লাগে? হ্যাঁ বলবো। আমার হাড়ে লাগে কারণ আমার অ্যাক্সিডেন্টের সময় আমার বুকের দুটো হাড় একটা উপর নিচে হয়ে গেছিলো এবং একটা ভেঙেও গেছিলো। এই জন্য আমি বেশি সময় ভূত হয়ে শুতে পারি না। আর তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে যে আমার পিঠে একটা দাগ রয়েছে, এইখানে আমার অপারেশন হয়েছিল, যেটা তোমরা আজ পর্যন্ত কেউ দেখোনি। আমার ওয়াইফ, সে আমার খুব যত্ন নেয়। যদি বলো যে কীভাবে, সে সবভাবে আমার যত্ন নেয়। না খেতে পারলে খাইয়ে দেয়, আমার ঘা ড্রেসিং প্রতিদিন ওই করে। ভালো করে লক্ষ্য করলে তোমরা দেখতে পারবে আমার প্যান্টের পেছনটা অনেকটা ভেজা, ওটা হলো আমার ঘায়ের কষ লেগে ভিজে গেছে। ওটা নিয়ে আমি খুব ভুগছি। আর এই পাশে আমার বউ আমাকে অনেক যত্ন করে। জীবনে এমন একটা জীবনসঙ্গী পেয়ে সত্যিই আমি ধন্য। আগের জন্মে হয়তো কোনো ভালো কাজ করেছিলাম, এই জন্মে এই জন্য এমন একটা স্ত্রী পেয়েছি।
ফাইনালি আমাকে গরম সেকা দেওয়া হয়ে গেছে। এখন ও আমার ব্যায়াম করে দিচ্ছে পায়ের আঙুলগুলো। দুটো ব্যায়াম ছাড়া অন্য কোনো ব্যায়াম ঘায়ের জন্য করতে পারি না। আর আমার পায়ের নার্ভটা প্রবলেম করায় পাটা বারবার নার্ভে টেনে নিচ্ছে, ওটা আমি নিজে থেকে করছি না, ওটা একা একা। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার নতুন ফ্যামিলি মেম্বার আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো আর তোমরা আমাদের আশীর্বাদ করো যাতে আমরাও সারা জীবন একসাথে ভালোভাবে সংসার করতে পারি এবং আমরা সুস্থ থাকি। ওকে, বাই বাই, সবাই ভালো থেকো।